শাহিন সাহেবকে একটু ভিতরে পাঠান তো। হ্যাঁ, immediately. Okay.
Excuse me sir, আসবো?
ও শাহিন সাহেব, হ্যাঁ আসেন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছি, ওই আমাদের যে গোডাউনটা আছে না, গোডাউনে যাবেন।
জি স্যার। জি।
গোডাউনটা অনেক দিন যাবৎ মানে খুব নোংরা হয়ে আছে, এটাকে পেন্ট করতে হবে।
জি স্যার। জি স্যার।
এখানে কোথায় কি সমস্যা আছে, কোথাও কোনো প্লাস্টারের কাজ আছে কিনা, বা রংটা কিভাবে করতে হবে, সব কিছু দেখা উইথ ভিডিও করে আমার কাছে নিয়ে আসবেন, ঠিক আছে?
জি স্যার। ঠিক আছে স্যার।
আর কোনো প্রয়োজন হলে আমাকে নক দিবেন।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
একটু ওকে, ওয়ালাইকুম আসসালাম। একটু তাড়াতাড়ি। হ্যাঁ
জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে ভিডিও করে নিয়ে আসছি গোডাউনের, দেখেন স্যার একটু
একটু একটু একটু প্লিজ, এক মিনিট। হ্যাঁ আচ্ছা, আমি পরে দেখতেছি এটা।
দেখেন স্যার, এই যে দেখছেন স্যার, দেয়ালগুলো তো মরিচা পড়ে গেছে স্যার।
হুম, যে এই সাইডটা কিন্তু একটু প্লাস্টার করতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
এটা একটু প্লাস্টার করবেন। আর এই যে আপনার এই কর্নারটা আছে না, এটা একেবারে বেশি হয়ে গেছে।
জি স্যার। স্যার এই যে ফ্লোরগুলো দেখছেন, ফ্লোরগুলো কিন্তু একটু ফেটে ফেটে গেছে স্যার।
হ্যাঁ অনেক দিন হয়ে গেছে তো।
জি স্যার।
আচ্ছা আপনি এক কাজ করেন, ঠিক আছে, thank you, আমি দেখলাম।
জি স্যার বলেন।
আপনি অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যান, এই ভালো রং কিনবেন, ঠিক আছে, কোয়ালিটি ফুল।
জি। জি। জি স্যার।
আর যেখানে যা করতে হয় সব কিছু করে প্লিজ ভাউচার নিয়ে আসবেন।
জি। জি স্যার।
আর রঙের যে কেনাকাটা করবেন একটু মেমোটা নিয়ে আসবেন।
জি স্যার।
ওকে ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
এই ওসমান, নামাজের সময় হয়ে গেছে। এই ওসমান, নজর পানি দাও আমাকে। ও
এক্সকিউজ মি স্যার, আসবো?
হ্যাঁ, ও শামীম সাহেব, হ্যাঁ আসেন।
স্যার এই যে রং কিনে নিয়ে এসছি স্যার। স্যার এই যে স্যার মেমোটা, স্যার এই যে রঙের মেমোটা স্যার।
স্ট্রেঞ্জ, এই রং সাত হাজার টাকা। এখানে কি এমন আছে? কিছু তারপিন, কিছু চুনা পাউডার, আর ওই কিছু কাপড়, শিরিষ। এখানে আঠারো হাজার টাকা। এগুলো কি দেশের বাইরের থেকে নিয়ে আসলো? পাঁচ হাজার টাকা। এগুলো ইম্পোর্টেড নাকি? বুঝলাম না কিছু। ব্যবসায়ীরা কি সব চিটার বাটপার হয়ে গেল? বুঝলাম না কিছু। নাম্বার আছে, কথা বলি। অবাক লাগতেছে আমার কাছে। খুব বেশি হইলে এখানে তিন থেকে চার হাজার টাকার মাল, তিরিশ হাজার টাকা। Quite impossible. আমার তো seven two four seven two four ring হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম স্যার, বলেন।
এটা কি আপনাদের ওই যে হার্ডওয়্যারের দোকান নাকি?
জি জি স্যার।
আচ্ছা আচ্ছা, ওই বিভিন্ন পেইন্ট বিক্রি করেন নাকি রং টং বিক্রি করেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি যদি ভুল না করে থাকি এটা কি ওই যে আসমা পেইন্ট হাউস না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি সব বিদেশি জিনিস বিক্রি করেন নাকি?
জি না তো স্যার।
আচ্ছা শোনেন, আমি আপনাকে একটু ডিস্টার্ব করি। এই আমি একটা মেমোর নাম্বার বলি আপনাকে, হ্যাঁ, সাত তিন দুই। কিছুক্ষণ আগে আপনার দোকান থেকে এই মেমো দিয়ে কিছু মাল আনা হয়েছে। এখানে আপনি বিল করছেন তিরিশ হাজার টাকা। আমি না আসলে আমার মাথায় কিছুটা ঢুকতেছে না যে তিরিশ হাজার টাকা আপনি কিভাবে বিল করলেন। আপনি করছেন নাকি অন্য কেউ করছে? আমাকে একটু প্লিজ জানান।
স্যার কি বলবো, পঁচিশশো পঞ্চাশ টাকা হয়েছে বিল। তো স্যার বললো যে তিরিশ হাজার টাকার মেমো করে দিতে, তাই করে দিলাম।
সরি, আবার বলেন একটু।
স্যার বিল হয়েছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো যে স্যার আসছে ওই স্যার বলছে তিরিশ হাজার টাকা মেমো করে দিতে।
তো আমি দিতে চাইনি, তো বললো দিতে, তাই দিলাম।
আমি আপনাকে ওই যে একটা লোকেশন মোবাইলে দিয়ে দিতেছি মেসেজ করে, এই লোকেশনে আপনি চলে আসেন। আমার তো বিশাল বড় প্রতিষ্ঠান, এখানে আমার আর অনেক টাকার মাল লাগবে। তা আমি চাইছি কি যে আপনার কাছ থেকে সরাসরি আমি মালটা নেব। আপনি একটু প্লিজ আমার অফিসে আসেন
জি স্যার, জি স্যার,
একটু কুইকলি। হ্যাঁ, ওকে, thank you.
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওহ, মানুষকে কিভাবে বিশ্বাস করব? ওরা আমি এত বিশ্বাস করি, এতটা ভালোবাসি। হ্যাঁ, গত মাসে আমি ওর বেতন বাড়াইছি, অন্যান্য অনেক সুযোগ সুবিধা আমি ওকে দিতেছি, তারপরে ও কিভাবে এই কাজটা করে? মানুষের ইমান নষ্ট হয়ে গেছে আসলে। কিভাবে পারবো, এটা কি সম্ভব? হ্যাঁ, এত সুযোগ সুবিধা দেওয়ার পর, এত ভালোবাসা, এত আন্তরিকতা, আমি তো মানে কোনো স্টাফদের সাথে আন্তরিকতার কোনো অভাব রাখি না। যখন যেটা চায়, যখন যা চায়। এর কিছুদিন আগে আমাকে বলছে, স্যার আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, খুব দরকার স্যার। আমি কিন্তু অ্যাকাউন্টসে বলে দিয়েছি ঠিক আছে নিয়ে যাও। বিশ্বাসের ঘরে আগুন দিল। গড ইম্পসিবল, ওরে এই অফিসে রাখা যাবে না। তবে ওরে বিদায় করার আগে ওর একটা কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে আমার এখান থেকে বের হয়ে অন্য কোথাও গিয়া এ ধরনের দুর্নীতি করতে সাহস না পায়। ওয়ালাইকুম আসসালাম। শাহিন সাহেব, আপনি একটু ভিতরে আসেন, কুইক, এক্ষণ আসেন
আসসালামু আলাইকুম স্যার। স্যার এত জরুরি ডাকলেন স্যার, কোনো সমস্যা স্যার? আরো মাল আনতে হবে স্যার? অ্যাকাউন্টসে যাবো স্যার?
প্লিজ। এখানে চাকরি করেন কত বছর হয়েছে?
প্রায় বারো বছর স্যার।
বারো বছরের মধ্যে আপনার এমন কোনো আবদার আছে যেটা কোম্পানি রাখে নাই?
না স্যার আমি বলতে পারবো না, আমি যখন যেটা চাইছি কোম্পানির কাছ থেকে সেটাই পেয়েছি। আর কোম্পানির অনেক সুযোগ সুবিধা আমাকে দেওয়া হয় যেটা অন্যান্য স্টাফদের দেওয়া হয় না।
প্রতিষ্ঠানটা কি জানেন? পবিত্র স্থান।
জি স্যার, আমি এটা সবসময় মানি স্যার, আমার নিজের প্রতিষ্ঠানের মতো মনে করি স্যার। আমার ঘরটা যেমন, আমার ফ্যামিলিটা যেমন, আমি ঠিক আপনার প্রতিষ্ঠানটাকে এরকম মনে করি স্যার।
আর এই পবিত্রতার মধ্যে
জি স্যার,
যদি কোনো অপবিত্রতার ছোঁয়া লাগে, স্পর্শ লাগে, তাহলে কিন্তু এই পবিত্রতাটা পুরো নোংরা হয়ে যায়।
জি স্যার, জি স্যার। হ্যাঁ স্যার, আপনি ঠিক বলছেন স্যার, আপনার সাথে আমি একমত স্যার।
Am I right?
G sir.
আর যে বিশ্বাসঘাতকতা করে
জি স্যার,
যে কোনো প্রতিষ্ঠান, এনি how, শুধু আমার এটা না, যে কোনো প্রতিষ্ঠানে, মিল, কল কারখানায়, দোকানে, বাসা বাড়িতে, যে কোনো বিজনেস প্রতিষ্ঠানে যদি কেউ মালিকের সাথে বা কোম্পানির সাথে কোনো রকম দুর্নীতি করে, তাকে কি করা উচিত?
জি স্যার, স্যার এরকম লোকেরা স্যার।
করবেন না, ঠিক আছে?
জি স্যার।
আমি ভনিতা একদম পছন্দ করি না, আমি খুব স্পষ্টবাদী লোক। এই মালগুলো কত টাকা নিছে
তিরিশ হাজার টাকা স্যার। কেন স্যার হঠাৎ করে আপনি আমাকে এই প্রশ্ন করলেন?
ক্লিয়ার করে বলেন, কত টাকা নিছে?
স্যার তিরিশ হাজার টাকা স্যার। এখানে আঠারো হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এই মোট তিরিশ হাজার টাকা স্যার। কেন স্যার?
আপনি কি ওই যে মানে এই অফিসে জয়েন করার আগে কোনো কাঁচামালের আড়তে চাকরি করতেন নাকি?
না তো স্যার। কেন স্যার?
মানে হিসাবে একেবারে, মানে আপনি যে টেবিলে বসেন ওই টেবিলে কোনো ক্যালকুলেটর নাই বোধহয়, আছে?
স্যার ওই যে ওরা মেমো করছে তো, আমি আরো চার পাঁচটা দোকান ঘুরছি। আপনার কাছে যদি মনে হয় বেশি, আমার কাছেও স্যার প্রথম প্রথম বেশি মনে হয়েছে, চারটা পাঁচটা দোকান ঘুরছি স্যার, সব দোকানে চল্লিশ হাজার টাকা চাইছে স্যার। স্যার সব দোকানে চল্লিশ হাজার টাকা চাইছে স্যার, কিন্তু এই দোকানে আইসা দামাদামি করে স্যার তিরিশ হাজার টাকা কিনছি স্যার।
আচ্ছা শাহিন সাহেব, আপনার কি আমাকে মানে কি বলদ বা প্রতিবন্ধী বা মুখবধি বা মেন্টালি আপসেট এই ধরনের কোনো কিছু মনে হয়?
জি স্যার। না স্যার, আপনি এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক, আপনি এই ধরনের কিছুই না স্যার।
আমি আমার কিন্তু এত বড় প্রতিষ্ঠান ছিল না, খুব ছোট্ট একটা প্রতিষ্ঠান ছিল। দিনে দিনে আস্তে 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 আমি আমার সততা দিয়ে, মেধা দিয়া আজকে এই জায়গায় এসেছি।
স্যার আমাকে কি ঠকাই দিছে তারা?
আপনাকে ঠকাবে,
তাহলে আপনি জিজ্ঞেস করতেছেন এই জন্য স্যার জিজ্ঞেস করলাম।
আপনাকে ঠকাবে। আপনি তো আমার মনে হয় জ্ঞান হবার পর থেকে যত মানুষকে, যত লোককে, যত প্রতিষ্ঠানকে, যত আত্মীয় স্বজন আছে আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে কাউকে আপনি ছাড় দেন নাই, এমনকি আপনার বাবা মাকে আপনি ছাড় দেন নাই।
স্যার এগুলো আপনি কি বলতেছেন?
কি বলতেছি একটু পরেই বুঝবেন।
জি স্যার। মানে স্যার আমি ক্লিয়ার করে বলেন, আমি কিছুই বুঝতে পারতেছি না স্যার।
না না, আপনি বুঝবেন কোত্থেকে? আপনি কোথা থেকে বুঝবেন? আপনি তো সাধু শয়তান। লজ্জাবতী গাছ চিনেন? দেখছেন কখনো?
জি স্যার, জি স্যার, জি স্যার,
হ্যাঁ দেখছেন? লজ্জাবতী গাছ কিন্তু একেবারে পাকনা মেলা থাকে, একটু ছোঁয়া লাগলেই সব বুঝে যায়, হয় না?
জি জি স্যার, জি
আপনি ঠিক এরকম। আপনি যখন ধরা পড়বেন, ধরা পড়ার আগে আপনি একেবারে পাকনা মেলা আছেন, একটু পর যখন আপনি ধরা পড়বেন তখনই আপনি একেবারে বুঝে যাবেন।
স্যার। কি ধরা পড়বো, কি হয়েছে না হয়েছে স্যার আমি আসলে কিছুই বুঝতেছি না স্যার।
আপনি কি সত্যি কথা বলবেন না?
স্যার কিসের সত্যি Sir, কিসের সত্যি আমাকে বলবেন তো?
Yes and no please. কত টাকার মাল কিনছেন আপনি?
স্যার আপনি কি আমাকে অবিশ্বাস করতেছেন?
না না না, আরে বাবা,
স্যার আপনি কি আমাকে অবিশ্বাস করতেছেন?
নো নেভার, আপনাকে আমি অবিশ্বাস করতে পারি? ও বাবা রে বাবা, আপনি তো আয়াতুল্লাহ খোমেনি। আপনার মতো এরকম সৎ চরিত্রবান লোককে কি আমি অবিশ্বাস করতে পারি?
স্যার স্যার ব্যবসায়িকরা আসলে বাটপার স্যার, চিটার স্যার।
কোয়াইট ইম্পসিবল, হতে পারে না। হ্যাঁ হ্যাঁ,
চিটার বাটপার না হইলে স্যার কিভাবে আমার কাছ থেকে তিরিশটা হাজার টাকা রেখে দিল স্যার এই কয়েকটা রঙের ডিব্বায়? স্যার আপনি বলেন স্যার।
আপনি এভাবে বললেন না, আমার কান্না পাইতেছে। আপনার সততা দেখে আমার কান্না পাইতেছে, আমি চোখের পানি ধরে রাখতে পারতেছি না। আমি একটু পরে যদি এখানে মানে কান্না না থামাই না, আর আপনি কথা না থামান, বন্যা হয়ে যাবে এখানে।
স্যার আমি না আসলে বোকা বোকাই রয়ে গেছি স্যার, আমি বোকা দেখে স্যার আমাকে ঠকাই দিছে স্যার।
হ্যাঁ,
চিন্তা করা যায় স্যার, আমার কাছে সর্বোচ্চ মনে হয় কত হবে স্যার, এই দুই হাজার পঁচিশশো টাকা এটার দাম হবে, আর সেইখানে স্যার আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা রাখলো স্যার।
Thank you. মাঝে মাঝে কিছু সত্য কথা বলেন আপনি, আশ্চর্য ব্যাপার। হ্যালো, ও আচ্ছা ঠিক আছে, ভিতরে পাঠাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই বাটপাড়ার বাচ্চা বাটপার, তোর জন্য স্যার আমাকে ভুল বুঝতেছে, তোরা কত বড় বাটপার, হ্যাঁ কিভাবে বাটপারি করলি আমার সাথে? স্যার আপনি আমাকে মারতেছেন স্যার, আপনি আমার গায়ে হাত দিলেন স্যার।
ওরে চর মারার সাহস কোথায় পেলা তুমি?
স্যার ওরা বাটপার, ওদের জন্য স্যার আপনি আমাকে ভুল বুঝতেছেন স্যার। আজকে দেখেন এই যে এখানে এগুলো, এগুলোর দাম কি তিরিশ হাজার? স্যার স্যার
বাটপার ওরা না, প্রতারক ওরা না, চিটার ওরা না, সব তোর মতো লেবাসদারি ভদ্রলোকেরা। কি ভাবছিস তুই?
স্যার এগুলো কি বলতে
চুপ! নিজেরা নিজে অনেক চালাক ভাবস। হ্যাঁ, এখানে দাঁড়া। আপনি সত্যি কথা বলেন তো, এগুলোর দাম কত টাকা?
তিরিশ হাজার টাকা রাখছো?
চুপ,
আপনি একটু চুপ থাকবেন
এখানে চুপচাপ দাঁড়া, একদম কিপ অ্যান্ড কোয়াইট।
স্যার, চোখ মেরে লাভ নাই
এই রবকপের মতো এরকম করস কে? চুপ, স্টিল নাও, একদম স্টিল নাও, দাঁড়ায়। আবার ঘড়ির কাঁটার মতো টিক টিক করস কে? চুপ। বলেন তো কত টাকার মাল এখানে?
স্যার। এখানে পঁচিশশো পঞ্চাশ টাকার মাল
তিরিশ হাজার টাকা কেন ম্যামো করলেন?
স্যার। উনি আমারে ব্ল্যাকমেল কইরা জোর করে আমারে ত্রিশ হাজার টাকা এখানে ই করাইছে, মেমো করাইছে।
কে?
মিথ্যা কথা স্যার, মিথ্যা কথা বলতেছে স্যার। স্যার আমার দোষ
আমি মিথ্যা কথা বলতেছি? আপনি প্রায় সময় আমার দোকান থেকে আপনি এরকম মেমো করে নিয়ে আসেন, আপনি জোর করে আমার থেকে নিয়ে আসেন।
ও I C.
Sir. Sir sir sir
আমি যে কিছুদিন আগে আমার বাড়ির কাজের জন্য যে কেনাকাটা করাইছি, সেম কাজটাই করছিস না?
কেন করলি কাজটা?
স্যার ওরা মিথ্যা কথা বলে স্যার, ওরা গরিব ফকিন্নি
কেন করলি কাজটা? তুই স্বীকার কর, তোরে আমি মাফ করে দেবো, আর নতুবা তোরে আমি পুলিশে দেবো।
স্যার। স্যার বিশ্বাস করেন স্যার, আমি না এই কাজগুলো করি নাই স্যার, ওরা মিথ্যা কথা বলতে স্যার, ওরা আমার শত্রু
সত্যি কথা বলবি? ওনার দোকানে কিন্তু সিসি ক্যামেরা আছে, ওনার সাথে আমার কথা হয়েছে, এই ক্যামেরা সব রেকর্ড করা আছে, রেকর্ড বন্দি করা আছে, আমি কিন্তু সব দেখবো। দেখা ওই সিসিটিভি ফুটেজ না আমি তোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। কোনটা চাস বল?
স্যার। ভুল করছি স্যার, আমি অন্যায় করছি স্যার। স্যার আমি আসলে অন্যায় করছি স্যার। এগুলা পঁচিশশো পঞ্চাশ টাকাই স্যার, আমি তিরিশ হাজার টাকা ম্যাম করে আনছি স্যার।
প্রতারক কে? উনি কে?
না স্যার, আমি স্যার। স্যার আমার মাফ করে দেন স্যার, আর কোনোদিন করবো না, জীবনও করবো না স্যার, আপনার পায়ে ধরি স্যার।
মুনাফেক চিনস? যেই লোক বিশ্বাসের ঘরে আগুন দেয়, যেই লোক সততার সাইনবোর্ড দিয়া, পবিত্রতার লেবাস দিয়া দুর্নীতি করে, হারাম পথে উপার্জন করে, সেই লোক আর যাই হোক প্রকৃত মানুষ হইতে পারে না, প্রকৃত মোমেন হইতে পারে না।
স্যার আমি আসি, আসসালামু আলাইকুম।
তারা আমি খুব বিশ্বাস করতাম।
স্যার আমার ডেস্কে যাই,
কত সুন্দর দাড়ি,
আমার ডেস্কে যাই স্যার।
সুন্নতি একটা গেট আপ, আবার ভিতরে কিছু শিক্ষাও আছে। পড়ালেখা কইরা দুই কলম পড়লে ব্লেজার গায়ে দিয়া হাইফাই ভাবে অফিসে এসে অফিস করলেই ভদ্রলোক হওয়া যায় না, ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হইতে হইলে সুন্দর একটা মনের প্রয়োজন হয়, সততার প্রয়োজন হয়, ইমান মজবুত রাখতে হয়। বিশ্বাসের ঘরে যে আগুন দেয় সেই মুনাফেক। তোমাকে দিয়ে আমি এটা আশা করি নাই।
স্যার আমি
সামান্য কয়টা টাকার লোভ তুমি সামলাইতে পারলা না।
আমার ভুল হয়ে গেছে sir.
আমার এই বিশাল প্রতিষ্ঠান, এখানে দুর্নীতি করার জন্য তুমি আমাকে হত্যা পর্যন্ত করতে পারবা।
C C C sir,
chop chop, তোর মুখে ছি ছি মানায় না, তোর মুখে মানায় না। আজকে এক্ষণ এই মুহূর্তে ইউ আর ডিসমিস.
কি বলেন স্যার? স্যার সামনে সামনে ঈদ স্যার, এরকম করলে স্যার আমি মরে যাবো স্যার।
Mozammel সাহেব, শাহিন সাহেবের সমস্ত ফাইল ক্লোজ করেন এবং আজকে এক্ষণ এই মুহূর্ত থেকে ও এই প্রতিষ্ঠান থেকে বহিষ্কৃত এবং ওর বিরুদ্ধে একটা অভিযোগ লিখে রাখবেন, দুর্নীতির দায়ে ওকে চাকরি থেকে বরখাস্ত করা হইল।
স্যার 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 এটা কি বলতেছেন? কেন স্যার?
লিখে একটা কপি থানায় জমা দিবেন, একটা কপি অফিসের ফাইলে রাখবেন। Okay, that's all.
Sir আমার মাফ করে দেন স্যার, আমার সংসারটা নষ্ট হয়ে যাবে স্যার।
প্লিজ please, you can go now.
সামনে ঈদ স্যার, আমার বউ সামনে ঈদ স্যার, আমার বউ বাচ্চা নিয়ে আমি কোথায় যাব sir? Sir
You are out of my sight. Please please.
Sir.
সততা বলতে এখন আর কিছু নাই। সৎ লোক আছে খুব কম, অহরহ নাই। মানে আমরা যেরকমটা আশা করি এরকমটা নাই। এজন্য এখন মানুষকে বিশ্বাস করা অনেক কঠিন। এই ওসমান, ড্রাইভারকে গাড়ি বের করতে বলো।